নমস্কার বন্ধুরা, kakoli r Rannaghor-এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন, ভালোবাসা, শুভেচ্ছা। আজকে আরও একটি নতুন রেসিপির সাথে চলে আসলাম। আজকে তৈরি করব মাত্র 10 টাকার সুজি দিয়ে 1 কেজি গোলাপ জাম। এই গোলাপ জামটা কিন্তু খেতে হয় দুর্দান্ত, একদম নরম, তুলতুলে আর রসালো। বাজারে কেনা গোলাপ জামের থেকে কোনো অংশে কম না। তাহলে চলুন কিভাবে এই পারফেক্ট অসাধারণ মিষ্টিটা খুব সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারেন সেটাই আপনাদেরকে দেখিয়ে দিই। তার জন্য সবার প্রথমে গ্যাস ওভেন জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা সামান্য গরম হয়ে গেলে কড়াইতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। ঘিয়ের মধ্যে আমি এখানে একটা কাপ মেপে 2 কাপ দুধ ব্যবহার করেছি। দুধটা যখন ভালোভাবে ফুটে উঠবে তখন এখানে দিয়ে দেব সুজি। আমি কিন্তু এক প্যাকেট সুজি প্রথমে একটা কাপ মেপে নিয়েছি, সেই কাপটা মেপে কিন্তু এখানে দুধটা ব্যবহার করতে হবে। আমার এখানে কিন্তু সুজিটা মেপে নিয়েছি 1 কাপ হয়েছে। এক প্যাকেট সুজিতে কিন্তু 1 কাপ হয়েছে, ঠিক ওই একই কাপের কিন্তু 2 কাপ দুধ ব্যবহার করতে হবে। সুজিটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এবার সুজিটাকে রান্না করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাই থাকলে কিন্তু সুজিটা খুব সহজেই শক্ত হয়ে যাবে, মিষ্টিটা কিন্তু এতে করে ভালো হবে না। তাই গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সুজিটাকে 5 মিনিট ভালো করে রান্না করে নিতে হবে। যখন দেখবেন সুজিটা খুব সহজে এরকম কড়াই থেকে উঠে আসবে, তখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে সুজির এই ডোটাকে একটা থালাতে নিয়ে নিতে হবে। সুজির ডোটাকে থালাতে নেওয়া হয়ে গেলে এটা হালকা একটু ঠান্ডা করে নেব। সুজিটা হালকা ঠান্ডা হতে হতে এবার চিনির শিরাটা তৈরি করে নেব। তার জন্য এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি বড় সাইজের। কড়াইতে ওই একই কাপ মেপে দিয়ে দিচ্ছি 2 কাপ চিনি। 2 কাপ চিনির জন্য এখানে ব্যবহার করছি 3 কাপ জল। এই মিষ্টির শিরাটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, খুব বেশি ঘন হবে না। তাই জল আর চিনির পরিমাণটা ঠিকঠাক নিলে শিরাটাও কিন্তু পারফেক্ট তৈরি হবে। যখন জলটা ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 5টা থেতো করে রাখা এলাচের দানা। দেখুন গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে এবার এটাকে 6 থেকে 7 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। এখানে কিন্তু খুব সুন্দর করে আমার চিনি শিরাটা ফুটে উঠেছে। প্রায় 5-6 মিনিট ফোটানো হয়ে গেছে। দেখুন কালারটাও পুরো চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোলাপ জল। গোলাপ জলটা দেওয়ার কারণে কিন্তু গোলাপ জামের মধ্যে একটা দুর্দান্ত সুন্দর ফ্লেভার আসবে। এবার আমি শিরাটা চেক করে নিচ্ছি। দেখুন একটা চ্যাটচ্যাটে ভাব তৈরি হয়ে গেছে, তার মানে শিরাটা একদম রেডি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। অন্যদিকে কিন্তু সুজির ডোটাও হালকা ঠান্ডা হয়ে গেছে। এবারে এই সুজির ডোটাকে খুব ভালো করে হাতে তালুর সাহায্যে চেপে চেপে মেখে নিতে হবে।
এটা কিন্তু খুব সুন্দর করে মাখতে হবে, যত নরম হবে ততই কিন্তু মিষ্টিগুলো ভালো হবে। তাই অবশ্যই মাখাটা কিন্তু খুবই জরুরি। যত পারবেন আগে চেপে চেপে ভালো করে এটাকে নরম করে নেবেন, তারপরে হাতে তালু দিয়ে চেপে চেপে মাখবেন, তাহলে দেখবেন খুব সহজেই মাখা হয়ে যাবে। 10 থেকে 15 মিনিটের মতন সময় লাগে এই সুজির ডোটা তৈরি করে মেখে নিতে। বন্ধুরা দেখুন, আমার কিন্তু এখানে সুজির ডোটা অনেকটাই মাখা হয়ে এসছে, অনেকটাই নরম হয়ে গেছে। এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব কিছু উপকরণ। সবার প্রথমে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ময়দা আর দিয়ে দেব 1 চা চামচ ঘি। ময়দা আর ঘিটাকে দিয়ে আবারও খুব ভালো করে সুজির ডোটাকে মেখে নেব। এই ময়দাটা আর ঘিটা দেওয়ার কারণে কিন্তু বন্ধুরা অনেকে দেখবেন সুজির মিষ্টি তৈরি করলে মিষ্টিগুলো ফেটে যায় আর ভেতরে কিন্তু শক্ত থাকে। যদি এরকম 1 চা চামচ ময়দা বা হাফ চা চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করেন তাহলে দেখবেন এই মিষ্টিগুলো একদমই ফাটবে না আর ভেতরে থাকবে নরম তুলতুলে। একদম একটা সফট do তৈরি করে নিতে হবে এই সুজিটা দিয়ে। দেখুন আমি কিন্তু অনেকক্ষণ ধরে মেখে নিয়েছি, প্রায় নরম হয়ে এসছে। এবার দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে আমার এই সুজির ডোটা। দেখুন কতটা সফট হয়েছে, দেখেই বুঝতে পারছেন। এবার এখান থেকে ছোট ছোট ডো কেটে আমি কিন্তু মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি। আমি এখানে মাঝারি সাইজের করে গোলাপজামগুলো তৈরি করছি, আপনারা কিন্তু এর থেকে বড় কিংবা ছোট করতে পারেন আপনাদের পছন্দ মতন। আমার বেশি ছোট মিষ্টি পছন্দ না, তাই আমি এখানে মাঝারি সাইজের করে নিলাম। হাতে একটু সামান্য ঘি মাখিয়ে নিলাম যাতে করে হাতে লেগে না যায়। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি, একদমই সহজ তৈরি করা, সবাই তৈরি করে নিতে পারবেন। কিন্তু খেয়াল রাখতে হবে কোনো মিষ্টি যেন না ফাটে। মিষ্টি যদি ফেটে যায় তাহলে কিন্তু তেলে দেওয়ার সাথে সাথে পুরো মিষ্টি ফেটে সব বেরিয়ে যাবে। দেখুন আমার একটা মিষ্টিও কিন্তু কোনো রকম ফাট ধরেনি, মানে পুরো গোল হয়েছে। এবার আমি মিষ্টিগুলো ভেজে নেব। তার জন্য আগের থেকে কড়াইতে বেশ কিছুটা সাদা তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু বেশি গরম থাকবে না, উষ্ণ গরম হবে, ঠিক ওরকম অবস্থায় মিষ্টিগুলো দিতে হবে। বেশি গরম হয়ে গেলে মিষ্টিগুলো খুব সহজেই কালার চলে আসবে, কিন্তু ভেতরে ভালো করে ভাজা হবে না। এতে করে কিন্তু মিষ্টির ভেতরে শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে মিষ্টিগুলোকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর দেখবেন যখন কালার চলে আসবে তখন হাইতে দিয়ে ভেজে নেবেন। এক এক খোলা মিষ্টি ভেজে নিতে 6 থেকে 7 মিনিটের মতন সময় লাগে। বন্ধুরা, আমার যদি এই ছোটো ছোটো টিপসগুলো আপনারা ফলো করে মিষ্টি তৈরি করেন তাহলে দেখবেন একটা মিষ্টিও ফাটবে না আর প্রত্যেকটা মিষ্টি হবে একদম গোল গোল। কথা বলতে বলতে দেখুন আমার এখানে কিন্তু মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। আমি এরকম লাল লাল করে ভেজে নিয়েছি, আপনারা চাইলে এর থেকে কমও ভাজতে পারেন, কিন্তু এরকম লাল করে ভাজলে মিষ্টির কালারটা কিন্তু বেশি ভালো আসবে। মিষ্টিগুলোকে আমি এবার তেল থেকে তুলে একটা থালাতে নিয়ে নিলাম। দেখুন একটা মিষ্টিও কিন্তু আমার ফাটেনি, দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে।
এবার যে বাকি মিষ্টিগুলো রয়েছে সেগুলোকেও আমি একে একে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তাহলে বন্ধুরা, আপনাদের যদি আমার এই আজকের এই সহজ রেসিপিটা ভালো লাগে, একবার হলেও অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন। আর সেটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ারের অনুরোধ রইল। আর এই রকম নিত্য নতুন সহজ ধরনের রেসিপি পেতে যে সকল নতুন বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। দেখুন, কথা বলতে বলতে আমার বাকি মিষ্টিগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এইবার এই মিষ্টিগুলোকে আমি আবারও তেল থেকে তুলে নিচ্ছি। তেল থেকে তুলে আমি দেখিয়ে দিচ্ছি যে মিষ্টিগুলো কতটা সুন্দর, আর একটা মিষ্টিও কিন্তু ফাটেনি বন্ধুরা। প্রত্যেকটা মিষ্টি একদম গোল গোল তৈরি হয়েছে। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। তেলটাকে সরিয়ে এবার আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন মিষ্টিগুলো ঠিক কতটা সুন্দর দেখতে হয়েছে। দেখুন কোনো মিষ্টি কিন্তু ফেটে যায়নি, প্রত্যেকটা মিষ্টি একদম সুন্দর গোল গোল হয়েছে। এবারে মিষ্টিটাকে আমি রসে ভিজিয়ে দেব। তার জন্য দেখুন এখানে চিনি শিরাটা তৈরি করে রেখেছিলাম, শিরাটাকে নিয়ে নিলাম। এটা কিন্তু খুব বেশি গরমও থাকবে না, খুব বেশি ঠান্ডাও হবে না, উষ্ণ গরম অবস্থায় চিনি শিরাগুলোর মধ্যে মিষ্টিগুলোকে দিয়ে দিতে হবে। এবারে আমি মিষ্টিটাকে 3 ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। 3 ঘন্টা পর দেখুন আমি নিয়ে ফেরত এসেছি, মিষ্টিগুলো কতটা সুন্দর ফুলে উঠেছে। এক একটা মিষ্টি কিন্তু ফুলে ডবল হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় এখনই লাগছে। আমি কিছু মিষ্টি এখন রাতেই খেয়ে নেব, আর বাকি মিষ্টিগুলো আমি ভিজিয়ে রাখবো রসেতে। আপনাদেরকে আমি কালকে সকালে আবার দেখাবো যে সারা রাত ভিজিয়ে রাখার জন্য মিষ্টিগুলো আরও কতটা সুন্দর হয়েছে। দেখুন সারা রাত ভিজিয়ে রাখার পর মিষ্টিগুলো কিন্তু একদম ফুলে ডবল হয়ে গেছে। 3 ঘন্টা ভিজানোর সময় যতটা না সুন্দর ছিল, এখন আরও বেশি রসালো আর নরম তুলতুলে হয়েছে। দেখুন কোনো মিষ্টির গায়ে থেকে কিন্তু চামড়া চামড়া উঠছে না, একদম নরম তুলতুলে। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় আর কতটা সুন্দর হয়েছে। বাজারে কেনা গোলাপ জামের থেকেও কিন্তু এই সুজির গোলাপ জামটা হয় অসাধারণ খেতে। যে কোনো অনুষ্ঠানে খুব সহজে বা বাড়িতে যে কোনো শুভ কাজে আপনারা কিন্তু চটজলদি এই সুজির গোলাপ জামটা তৈরি করে নিতে পারেন। পয়লা বৈশাখ উপলক্ষেও কিন্তু তৈরি করে নেওয়া যায় এই সুজির গোলাপ জামটা। দেখতে যতটা সুন্দর খেতেও হয় অসাধারণ। তাহলে বন্ধুরা আমি এবার একটা মিষ্টি আপনাদেরকে কেটেও দেখিয়ে দেবো যে এর ভেতরেরটাও কতটা সুন্দর পারফেক্ট হয়েছে। আমি উপর থেকে কিছুটা রস দিয়ে দিলাম যাতে করে দেখতে আরও লোভনীয় লাগে। দেখুন কতটা লোভনীয় আর কতটা সুন্দর এই গোলাপ জাম, দেখতেই বুঝতে পারছেন। এবার কিন্তু একটা মিষ্টি কেটে দেখার পালা। দেখুন কেটে দেখিয়ে দিচ্ছি যে ভেতরেরটা কতটা সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছেন কতটা নরম। এবারে কেটেও দেখিয়ে দিচ্ছি, একদম দেখুন পারফেক্ট, চরম তুলতুলে আর রসালো, যেরকম বাজারে কেনা গোলাপজাম হয় ঠিক একই রকম। তাহলে বন্ধুরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার আসবো পরবর্তীতে নতুন কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।